মাথার উপর রয়েছেন, মারাত্মক ছয়, একটা দুর্দান্ত ছয়, খুব ভালো শট। যে মডেলে আরেকটি ছয় হয়ে গেল, আবার একটা ছয়, এটা বড্ড উপরে উঠে গেছে। মারাত্মক ব্যাটসম্যান, পরপর ছয়। রাজ পাসওয়ান ফাটিয়ে দিচ্ছে।
তৃণমূল নেতা কুণাল ঘোষ কোনো সভা বা অনুষ্ঠানে যাবে না, সেখানে একটু কৌতুক মেশাবেন না, এমনটা কিন্তু হয় না। সচরাচর তাকে দেখা গিয়েছে কোথাও গান গাইতে, কোথাও একদম গলা উঁচু করে রাজনৈতিক বিষয় নিয়ে তর্ক বাকবিতণ্ডায় জড়িয়ে পড়তে। আর এবার তাকে জড়িয়ে পড়তে হলো বাঘের সঙ্গে। সভাতে বা অনুষ্ঠান যেটাই বলুন না কেন, একেবারে বাঘ ঢুকে পড়লো। না, সশরীরে কোনো বাঘ আসেনি, এসেছে তৃণমূল নেতা কুণাল ঘোষের কথার মধ্যে দিয়ে। আপনারা জানেন সম্প্রতি যে জিনাত ওড়িশা থেকে চলে এসেছে এ রাজ্যে, সেখানে ঘোরাফেরা করছে সে। মানে ধরে নিন বাঁকুড়ার কোনো অংশে ঘুরেছে সে, ঘুরেছে পুরুলিয়ায়, ঘুরেছে ঝাড়গ্রামেরও কিছু কিছু অঞ্চলে। মাথায় রাখবেন উড়িষ্যাতে কিন্তু এই মুহূর্তে bjp র সরকার, আর রাজ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল। তাই তৃণমূলের প্রশংসা করতে করতে কুণাল ঘোষের গলাতে উঠে এসেছে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসার কথা। এইটা তো খুব নর্মাল, কিন্তু পুরনো সময় অর্থাৎ বাম জমানার কথা সরাসরি না বললেও ঘুরিয়ে কিন্তু তিনি ইঙ্গিত করেছেন বলে মনে হচ্ছে। কারণ বারংবার বিরোধীদের তরফে আক্রমণ করা হয়েছে যে এ রাজ্যে তো চাকরি বাকরি কিছুই নেই, মানে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নেই, কোনো রকম এমপ্লয়মেন্ট নেই, অর্থনীতির অবস্থাও খুব খারাপ, বিরোধীরা যেমনটা সাধারণত বলে থাকে। তাই এ রাজ্যে যারা রয়েছেন তারা চাকরি করতে বাইরে চলে যাচ্ছেন, কেউ বিদেশ যাচ্ছেন, কেউ আবার দেশের মধ্যেই অন্যান্য প্রান্তে যাচ্ছেন। মোট কথা এই রাজ্যে সাফল্য বা সফলতা কিচ্ছু পাওয়া যাচ্ছে না, তাই জন্য চলে যেতে হচ্ছে বাইরে। কিন্তু কুণাল ঘোষের মত একেবারে অন্য। সেই সভা বা অনুষ্ঠান যেটাই বলুন, ছিলেন মন্ত্রী বীরবাহা হাঁসদা। আর এই বীরবাহা হাঁসদাকে যেহেতু বনমন্ত্রী তিনি, তাকে উদ্দেশ্য করে কিন্তু একটু কৌতুক মিশিয়ে দিলেন কুণাল ঘোষ। কিরকম? ওই বিরোধীদের আক্রমণ চলছিল, তার মধ্যে আর যা যা মন্তব্য তিনি করেন করছিলেন, মাঝে মাঝে আবার বলছিলেন যে ছয়, কারণ সামনে ক্রিকেট খেলা হচ্ছিল। আবার যে ব্যাট করছিল তার প্রশংসাও শোনা গিয়েছে একেবারে মাইকে, কুণাল ঘোষ নিজেই করছেন। বারংবার ছয় উঠছে আর তার কথার মধ্যে দিয়ে চলে যাচ্ছে তার মন বলের দিকে, মানে একদম আকাশে উড়ে যাচ্ছে, কোন বলটা কিরকম যাচ্ছে, কোনটা কত উঁচুতে উঠছে সেটাও বলেছেন।
একটা দুর্দান্ত ছয়, খুব ভালো শট। যে মডেলে আরেকটি ছয় হয়ে গেল, আবার একটা ছয়, এটা বড্ড উপরে উঠে গেছে। মারাত্মক ব্যাটসম্যান, পরপর ছয়।
রাজ পাসওয়ান ফাটিয়ে দিচ্ছে।
যাক সেসব কথা, আমরা আসি সেই বাঘের প্রসঙ্গে। বাঘের কথা বলছি এই কারণে, কারণ বহুদিন ধরে বহু নেতা নেতৃত্ব মানে বিরোধীরা আক্রমণ চালিয়ে গিয়েছে যে এ রাজ্যে কোনো চাকরি বাকরি নেই, কোনো রকম এমপ্লয়মেন্ট নেই, কিছুই নেই। কিন্তু তৃণমূল সরকার বলছে যে না, যথেষ্ট পরিমাণে এমপ্লয়মেন্ট জেনারেট হচ্ছে। আগে নাকি বলা হতো যে এ রাজ্য থেকে মানুষ অন্য রাজ্যে চলে যাচ্ছেন, যেটা শুরুতে আপনাদেরকে বললাম। তবে এবার বাইরে থেকেই শুধু আসছেন না, এ রাজ্যে তো চাকরি বাকরি হচ্ছে এবং বাইরে থেকেও বহু মানুষ আসছেন। শুধু মানুষ নয়, ওড়িশা থেকে বাঘও চলে আসছে। মানে আবাসন মন্ত্রী আবাসনের কাজ করেছে, বিদ্যুৎ মন্ত্রী বিদ্যুৎ মন্ত্রীর কাজ করেছেন, আর এর মধ্যে বনমন্ত্রী বনমন্ত্রীর কাজ করেছেন।
তা আমি বীরবাহার সঙ্গে গল্প করতে করতে একটা জিনিস বুঝলাম, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে মুখ্যমন্ত্রী, সব মন্ত্রীরা তো ভালো কাজ করছেন। শিল্পমন্ত্রীর কাজ শিল্প বাড়িয়ে দিচ্ছে, বিদ্যুৎ মন্ত্রীর কাজ বিদ্যুৎ বাড়িয়ে দিচ্ছে, আবাসন মন্ত্রীর কাজ আবাসন বাড়িয়ে দিচ্ছে, এগুলো অরূপ ভালো বলতে পারবে। এরপরে যেগুলো শিক্ষামন্ত্রীর কাজ আরো ভালো, আরো স্কুল কলেজ করে দিচ্ছে। তো বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, বীরবাহা হাঁসদা তো শিল্পমন্ত্রী যদি শিল্প বাড়ান, তো বনমন্ত্রী শুধু বনাঞ্চল বাড়াচ্ছেন না, রাজ্যে বাঘ হাতি যা যা বন্যপ্রাণ আছে সব বীরবাহা বাড়িয়েছে।
মানে সমস্ত স্তরেই তৃণমূল যে এক থেকে একশোর কাছাকাছি পৌঁছে গিয়েছে, সেটা শুধুমাত্র অন্যান্য প্রকল্প বা অন্যান্য সেক্টরে নয়, বনমন্ত্রীর ক্ষেত্রেও সেটা প্রযোজ্য হয়। আর এটাই তার উদাহরণ যে এত পরিমাণে বনমন্ত্রী তার ভালো কাজ করেছেন বা বন বা জঙ্গল এতটাই বেড়ে গিয়েছে যে অন্য রাজ্যের বাঘও এই রাজ্যে ঢুকে পড়ছে।
আগে বিরোধীরা বলতো এ রাজ্য থেকে ওখানে চলে যাচ্ছে, আর আমরা বলতাম অন্য রাজ্য থেকে কাজ করতে আসছে, অন্য রাজ্য থেকে ব্যবসায়ীরা এ রাজ্যে শিল্প নিয়ে আসছে। বীরবাহা বলতে শিখিয়ে দিল অন্য রাজ্য থেকে বাঘও পশ্চিমবঙ্গে আসছে।
বলা বাহুল্য kunal ghosh জিনাতের কথা বলছেন, যেই জিনাত সম্প্রতি ওড়িশা থেকে এই বাংলা এসে ঘোরাঘুরি করছে। ইতিমধ্যেই পর্যটনের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে বেশ কিছু অঞ্চলে, কারণ কখন বাঘ মামা উদয় হয়ে পড়বে সামনে সেটা তো বোঝা যাচ্ছে না। ফলে এটা একেবারে পরিষ্কার যে সেই আতঙ্কের বিষয়টিকে এবার তৃণমূল নেতা kunal ghosh যথেষ্ট কৌতুকের জায়গায় নিয়ে গেলেন। সচরাচর তিনি যেরকম যান। এই ভিডিও ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আপনারা কি মনে করছেন তৃণমূল নেতা kunal ghosh এবং জিনাতের প্রসঙ্গে, সেটাও আমাদেরকে জানাতে ভুলবেন না। তাই আপনাদের কমেন্টসের অপেক্ষায় রইলাম। আমাদের ইউটিউব চ্যানেল ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ek Jholoke Media.